নির্দেশ অমান্য করে দেখছি যে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ইউনিয়ন রুম খোলা আছে। কেন খোলা আছে কেন?
না না, নির্দেশ অমান্য নয়। দেখুন, হাইকোর্ট নির্দেশ দিয়েছেন হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে, কিন্তু আমাদের কাছে এখনও অবধি প্রিন্সিপাল স্যার কোনো নোটিশ দেননি বা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট কলেজকে এখনও সেরকম কিছু লিখিত বা অফিসিয়ালি কোনো নোটিশ দেননি, এটা আমরা জানি। সেই জন্য এখনও খোলা আছে। যদি হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট আমাদেরকে কিছু জানিয়ে দেয়, যেহেতু এটা দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ, এটা সরকারি সম্পত্তি, আমরা অবভিয়াসলি বন্ধ রাখবো, আমাদের কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
শুভজ্যোতি মজুমদার।
নির্দেশ এলেও সেটা কিন্তু আমি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারবো না।
মানে আপনি শুধু টিভিতে দেখেছেন?
হ্যাঁ, আমি শুধু পার্সোনালি কালকে দেখেছি।
কি শুনেছিলেন কালকে?
কালকে ওই শুনলাম যে হাইকোর্ট থেকে এরকম একটা অর্ডার দিয়েছে, সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে।
আজকে তো ইউনিয়ন খোলা আছে অফিস।
এখানে তো খোলা আছে।
সেটা আমি তো ধরুন আমি ওই যে বললাম, আমার ইমপ্লিমেন্ট করার কিন্তু মানে it is not my jurisdiction, it is my beyond jurisdiction. আমি কিন্তু এই কলেজের প্রিন্সিপাল না।
আপনার কাছে কোনো ইনফরমেশন কিছু আসে?
না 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 না, আমার ক্ষমতা নেই।
এত বড় সিদ্ধান্ত নেওয়ার
মানে এবং এটা মানে এই স্বল্প 2-4 দিনের চার্জে থেকে এটা কেউ করতে পারেন না।
ঠিক আছে, আপনার নামটা?
ঠিক আছে, হ্যাঁ, আমার নাম অশোক ভট্টাচার্য।
অশোক?
হ্যাঁ, আমি অশোক ভট্টাচার্য। আমি এখন তো আমি শুনলাম আপনারা এসেছেন, কিন্তু আমি যেহেতু ক্লাসে ছিলাম।
দারুণ দারুণ।